আজকে আমরা চলে এসেছি malda জেলার অন্তর্গত Bhutni থানা। আপনারা সবাই জানেন যে এখানে প্রায় কুড়ি বাইশ দিন ধরে বন্যায় ডুবে আছে Bhutni এলাকাটা পুরোটা। তো আমরা তার জন্যই আজকে এসেছি কিছু খাবার বিতরণ করতে, তাদের পাশে দাঁড়াতে।
এখন সামনের দিকে নৌকায় করে ত্রাণগুলা নিয়ে যাব। আর এখানে খাবারের গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং খাবারের গাড়িটা এখন আমাদের খালি হবে।
আর দেখতে দেখতে আমাদের গাড়ি লোডিংয়ের কাজ শুরু হয়ে গেল। এখান থেকে লোডিং করে আমরা বেরিয়ে যাব Bhutni গ্রাম এলাকার ভিতরে। আপনারা সবাই ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে Bhutni এলাকাটা কি অবস্থায় আছে এখন, কেমন করে তাদের দিন কাটছে, সারা সারা দিন জলের মধ্যে কি খাচ্ছে কি না খাচ্ছে।
নিয়ে আসো বলছে যে কি কাকে কইছো গো? হ্যাঁ, তুমি বিচ্ছে।
আর দেখতে দেখতে আমাদের পুরো গাড়ি লোডিংয়ের কাজ প্রায় কমপ্লিট।
ডিলিট করতে হবে এটা, ডিলিট করে দিন বাট।
আমাদের দুটো নৌকা আছে, মানে দুটো গাড়ি, দুই গাড়ির মধ্যে এক গাড়ি লোড হয়েছে আর এক গাড়ি লোড চলছে আমাদের সাইডে। তো এখান থেকে লোড করে আমরা বেরিয়ে যাব। চলো দেখা হচ্ছে আবার পর। আশা করি আপনারা এই ঘর বাড়িগুলো দেখে বুঝতে পারছেন।
চলে যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, কেউ আসুক না, চলে যাও, চলে যাও। আসছি, আবার আসছি, চলে যা। আরে দিব, হটা গাড়ি। ফের আসবো, ফের আসবো, আরো আছে, আরো আছে, আবার আসছি, আবার আসছি, আবার আসছি, আবার পিছনে আসছে, তোমাদের সবাইকে দিবে, সবাইকে দিয়ে যাবো, সবাইকে দিবে, সবাইকে দিবে, আমরা সবাইকে দিয়ে যাবো। এই দোনো দিকে দেখে রাখ। সবাইকে দিব, সবাইকে দিব, সবাইকে দিব। আরো আসছে, আরো আসছে, আরো আসছে।
অনেক রকমের বাধা পেরিয়ে আমরা Bhutni গ্রামের মধ্যে চলে এসেছি। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে কত লোকজন চলে এসছে খাবার নেওয়ার জন্য। কতদিন থেকে এরা মানে ক্ষুধার্ত আছে, খাবার খোঁজে আছে, তার জন্য মানুষ এত তাড়াতাড়ি চলে আসে। আর আমাদের এই গ্রামে খাবার বিতরণের কাজ শুরু হয়ে গেছে। এই গ্রামের মধ্যে যতগুলো পরিবার আছে তাদের সবাইকে আমরা খাবার বিতরণ করে আবার যাব তার পাশের গ্রামে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন পুরোটা। আর যারা যারা আসবো ভাবছেন তারাও আসেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন Bhutni র লোকেদের উপর। এরা খুব অসুবিধার মধ্যে আছে, তো আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আরে দিয়ে দিচ্ছি ওদিকে, থাকো।
আমরা পাশের গ্রামে খাবার বিতরণ করার পরে আমরা চলে এসেছি আবার অন্য একটা গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতগুলো পরিবারের লোকজন এসে জমা হয়েছে। আরও সবাই এদিক ওদিক থেকে যে টিনের নৌকাগুলো নিয়ে, যেগুলোকে ডিঙ্গি বলে, ওগুলো নিয়ে নিয়ে আসছে সবাই। আর ইনারাও চলে এসছে নৌকা নিয়ে, মানে অন্য গ্রামের, এদের গ্রামে নাকি কেউ যায়নি, তার জন্য এরাও চলে এসছে এখানে। তো আপনারা যারা আসছেন তারা গিয়ে একটু মাঝিদের থেকে খোঁজ নিয়ে নেন যে কোন কোন গ্রামে নৌকা যাচ্ছে, কোন কোন গ্রামে যাচ্ছে না। তো যেই গ্রামগুলোতে নৌকা যায়নি, যেই গ্রামগুলোতে ত্রাণ বিতরণ করতে যায়নি কেউ, আপনারা চেষ্টা করবেন সেই গ্রামগুলোতে যাওয়ার। ওই গ্রামে খাবার বিতরণ করার পরে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। কিছু খাবার ছিল আমাদের নৌকোতে। তো যাওয়ার পথে দেখতে পাই যে আমাদের সামনে এই গ্রামটা রয়েছে, যেটাই পুরো মানে পুরো গ্রামে জল ঢুকে আছে। জল তো এমনিতে সব জায়গাতেই ঢুকে আছে, কিন্তু এই গ্রামটাতেও ঢুকেছিল। বেশ কিছু বাড়ি ছিল আর আমাদের এই কটাই খাবার মাত্র বেঁচেছিল। তো এখানে আমরা সবাইকে দিয়ে তারপর এখান থেকে বেরিয়ে গেছিলাম। যাদের ছাদ আছে তারা ছাদের উপর তিরপাল খাটিয়ে, তাঁবু খাটিয়ে থাকছে। আর সবচাইতে অসুবিধা হচ্ছে গরিবদের, যাদের ঘর ছাড়তে হয়েছে, যাদের কুঁড়ে ঘর ছিল ওদের ঘরের মধ্যে জল ঢুকে গেছে, তাদেরকে মানে কোনো স্কুলে গিয়ে কিংবা বাঁধের উপর তাদেরকে আশ্রয় নিতে হয়েছে। তো সেই সব জায়গায় যাওয়ার চেষ্টা করব।
তো এখন শেষ আমাদের সব বিতরণ করা, বেরিয়ে গেলাম। আর এই দেখো পিছনে তোমরা বাড়িগুলো কেমন ডুবে আছে।
এই এখন বেরিয়ে গেলাম সবাই আমরা।
খুব আজকে মানে এত পরিশ্রম করতে হলো যে কি বলবো, আজকে এতগুলো যে পরিবারকে আমরা দিলাম, আমাদের দুটো নৌকা, আমাদের তিনশো পরিবার প্রায় আমরা খাবার ই করেছিলাম, ত্রাণের ব্যবস্থা করেছিলাম, তিনশো পরিবারকে আমরা পৌঁছাতে পারলাম। কিন্তু আমাদের দুটো নৌকা হয়েছিল, সে দু নৌকার মধ্যে এক নৌকা সামনে চলে গেছে, সে নৌকা আমাদের আরো অন্য বাড়িতে দিচ্ছে এবং আমরা এক নৌকাতে আমাদের এখানে পার্শ্ববর্তী এলাকাতে দাঁড়িয়েছি। কিন্তু এমন হলো যে এমন পরিস্থিতি হয়েছে যে পরিস্থিতিতে আমরা এক কারো পেট ভরাতে পারছি না, যতটা পারছি আমরা চেষ্টা করছি নিজের কাছে দিয়ে। আমাদের হেল্পিং ইউথ ফাউন্ডেশন থেকে আমরা এতগুলো তৈরি করেছি বা ব্যবস্থা করেছি এতগুলো কাজ।